অবশেষে প্রকাশ নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। পনেরো ডিসেম্বর থেকেই কার্যকর নতুন বেতন কাঠামো। জানুয়ারিতেই হাতে প্রথম বৃদ্ধি পাওয়া বেতন। কর্মচারীদের স্বস্তি, প্রশাসনে নতুন উদ্দীপনার ঢেউ। আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। নবম জাতীয় পে স্কেলের গেজেট অবশেষে প্রকাশ হয়েছে। পনেরো ডিসেম্বর থেকেই নতুন কাঠামো কার্যকর করা হচ্ছে, আর জানুয়ারির শুরুতেই সরকারি কর্মচারীরা পাচ্ছেন নতুন বেতনের প্রথম কিস্তি। দীর্ঘ অপেক্ষার পর বেতন ভাতা ও সুবিধা বাড়ায় পুরো প্রশাসনে স্বস্তির হাওয়া বইছে। নতুন পে স্কেলকে কেন্দ্র করে কয়েক মাস ধরেই নানা আলোচনা, বিশ্লেষণ এবং কর্মচারীদের প্রত্যাশা বাড়ছিল। বেতন কাঠামোর ক্ষেত্রে কোন গ্রেডে কত বাড়বে, ভাতাগুলো কিভাবে সমন্বয় করা হবে, এসব নিয়ে চলেছে ব্যাপক আলোচনা। অবশেষে সেই সমস্ত জল্পনা কল্পনার ইতি টানল সদ্য প্রকাশিত গ্যাজেট। এতে শুধু বেতনের পরিমাণই নয়, গ্রেড ভিত্তিক কাঠামো, উন্নীতকরণ সুবিধা, ইনক্রিমেন্ট এবং অন্যান্য আর্থিক সুবিধাগুলো স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। গ্রেড ভিত্তিক বেতন বৃদ্ধির পর অনেক কর্মচারীর আর্থিক চাপ কমবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে মধ্যম সারির কর্মকর্তা কর্মচারীরা, যারা পরিবার চালানো, সন্তানের পড়াশোনা, নিত্য প্রয়োজনীয় ব্যয় সামলাতে হিমশিম খাচ্ছিল, তাদের অনেকটাই স্বস্তি দেবে নতুন কাঠামো। বাজার মূল্য বৃদ্ধি, জীবনযাত্রার ব্যয়, পরিবহন খরচ, চিকিৎসা খরচ সব মিলে গত কয়েক বছরে ব্যয়ের চাপ বহুগুণে বেড়ে গেছে। এই অবস্থায় নতুন বেতন কাঠামো তাদের জীবনে কিছুটা হলেও স্বস্তি আনবে বলে অনেকে মনে করছেন। নতুন কাঠামোতে শুধু বেতন বৃদ্ধি নয়, বেশ কিছু ভাতা পুনর্নির্ধারণের সিদ্ধান্ত এসেছে, যেমন বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা। এই তিনটি ভাতা অনেক দিন ধরেই অপরিবর্তিত ছিল, ফলে বাস্তব জীবনে ব্যয় বৃদ্ধির সাথে এর কোনো মিলই ছিল না। এবার গেজেট প্রকাশের মাধ্যমে এসব ভাতায় পরিবর্তন আনা হয়েছে। সরকার বলছে, বাস্তবতা বিবেচনায় এনে কর্মচারীদের সার্বিক আর্থিক অবস্থার উন্নতির লক্ষ্যে এসব সমন্বয় জরুরি ছিল। এদিকে বিভিন্ন দফতরে কর্মরত কর্মচারীরা নতুন বেতন কাঠামোতে নিজেদের অবস্থান জানতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অনেকে ইতিমধ্যে খুঁজে দেখছেন কোন গ্রেডে কে কত পাচ্ছেন, আগের তুলনায় কতটা বৃদ্ধি হচ্ছে, ইনক্রিমেন্ট যোগ হওয়ার পর বেতন কত দাঁড়াচ্ছে। এসব নিয়ে দফতরে, অফিস এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। নিজেদের হিসাব মিলিয়ে তারা ভবিষ্যতের পরিকল্পনাও করছেন। কেউ নতুন করে বাড়ি ভাড়া পরিবর্তন করবেন কিনা, সন্তানের পড়াশোনার খরচ কতটা সামলানো যাবে, কেউ আবার ব্যাংক লোন শোধে একটু স্বস্তি পাবেন বলে ধারণা করছেন। নতুন কাঠামোতে বেশ কিছু গ্রেডে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডে কর্মচারীদের ক্ষেত্রে বেতন বৃদ্ধির হার তুলনামূলক বেশি ধরা হয়েছে। এতে আর্থিক বৈষম্য কমবে এবং কর্মচারীদের চাকরির প্রতি আগ্রহ বাড়বে, এমনটাই আশা করছেন সংশ্লিষ্টরা। সরকারি দফতরে কাজের মান, দক্ষতা এবং সেবার গতি বাড়াতে এই বেতন কাঠামো দীর্ঘমেয়াদী ইতিবাচক ভূমিকা রাখবে বলে মত বিশেষজ্ঞ।
গেজেট প্রকাশের পর থেকে প্রশাসনের ভেতর এক ধরনের নতুন উদ্দীপনা দেখা গেছে। অনেকেই বলছেন, এ কাঠামো দীর্ঘদিনের প্রত্যাশার বাস্তবায়ন। বিশেষ করে কর্মচারীদের বার্ষিক মূল্যায়ন, পদোন্নতি, প্রশিক্ষণ, বিদেশ ভ্রমণ এসব ক্ষেত্রেও নতুন কিছু নিয়ম যুক্ত হয়েছে, যা কর্মক্ষেত্রে পেশাগত উন্নতির পথ আরও সুগম করবে। নতুন কাঠামোয় ইনক্রিমেন্ট নিয়মেও পরিবর্তন এসেছে। আগে অনেক গ্রেডে ইনক্রিমেন্টের হার ছিল কম, এখন তা বাড়ানো হয়েছে। এতে বেতন বৃদ্ধির ধারাবাহিকতা বজায় থাকবে এবং চাকরি জীবনের একটি নির্দিষ্ট পর্যায়ে আর্থিক উন্নতি হবে। এই স্বস্তিটাও এখন কর্মচারীদের মাঝে কাজ করছে। বেতন ও ভাতা বাড়ানোর এই সিদ্ধান্তর কারণে অর্থনীতি, বিশেষ করে বাজার ব্যবস্থা, রিয়েল এস্টেট, খুচরা বাজার, পরিবহন খাত সবখানেই নতুন এক পরিবর্তন দেখা যেতে পারে। বেতন বৃদ্ধি মানে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, ফলে বাজারে নতুন গতি সঞ্চার হবে, ব্যবসা বাণিজ্য তাতে উপকৃত হতে পারে। অর্থনীতিবিদরা মনে করছেন, সঠিক পরিকল্পনা থাকলে নতুন পে স্কেলের প্রভাব সামগ্রিক অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। এদিকে কিছু কর্মচারী আবার প্রশ্ন তুলছেন, বেতন বাড়ল, বাজার দর যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে এই বৃদ্ধির পূর্ণ সুফল পাওয়া কঠিন হবে। তাদের দাবি, বেতন বৃদ্ধি যেমন জরুরি, ঠিক তেমনি বাজারে পণ্যের দাম নিয়ন্ত্রণ করাও সমান জরুরি। সরকার এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, এমনটি আশা করছেন তারা। বিভিন্ন মন্ত্রণালয়, দফতর এবং অধিদপ্তরে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে। নতুন বেতন বিল, হিসাব যাচাই, সফটওয়্যার আপডেট সব কাজ দ্রুততার সাথে এগিয়ে নিচ্ছে সংশ্লিষ্ট বিভাগগুলো। জানুয়ারির শুরুতে নতুন বেতন সঠিকভাবে প্রদান নিশ্চিত করতে সরকার বিশেষ নির্দেশনাও দিয়েছে। সব মিলে নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশ শুধু বেতন বৃদ্ধির ঘোষণা নয়, এটি কর্মচারীদের জীবনের সাথে যুক্ত একটি বড় পরিবর্তনের বার্তা। নতুন কাঠামো বাস্তবায়নের মাধ্যমে নানামুখী উন্নয়ন হবে, এমনটাই প্রত্যাশা সবার। কর্মচারীরা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন, আর প্রশাসন জুড়ে তৈরি হয়েছে নতুন উদ্যম, নতুন আশার পরিবেশ। নতুন পে স্কেল কার্যকর হওয়ার পর শুধু সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রাই বদলাবে না, বরং তাদের দায়িত্ববোধ এবং কর্মদক্ষতার উপরও এর ইতিবাচক প্রভাব পড়বে বলে অনেকে মনে করছেন। দীর্ঘদিন স্থির বেতনে কাজ করা বহু কর্মচারীর মধ্যে এক ধরনের অনীহা, হতাশা তৈরি হয়েছিল। সেই জায়গাটাই এখন বদলাতে শুরু করেছে। নতুন সুবিধা পাওয়ার পর কর্মকর্তাদের মধ্যে উদ্যম বাড়বে, কাজে গতি আসবে, সিদ্ধান্ত গ্রহণের দৃঢ়তা দেখা যাবে, এমনটিই ধারণা প্রশাসন বিশেষজ্ঞদের। অন্যদিকে তরুণ প্রজন্মের মধ্যেও সরকারি চাকরির প্রতি আগ্রহ আরও বাড়তে পারে। গত কয়েক বছরে কম বেতন, দীর্ঘ নিয়োগ প্রক্রিয়া এবং অনিশ্চয়তার কারণে সরকারি চাকরির প্রতি আগ্রহ কিছুটা কমে গিয়েছিল। কিন্তু নতুন পে স্কেল বল যাতে বদলাবে সাহায্য করবে। নতুন স্কেলে শুরুর বেতন বাড়ায় যোগ্য তরুণরা আবার সরকারি চাকরিকে সম্ভাবনাময় ক্যারিয়ার হিসেবে দেখতে শুরু করবে। নতুন কাঠামো বাস্তবায়নের ফলে পদোন্নতির ক্ষেত্রে স্বচ্ছতা বাড়বে বলে আশা করা হচ্ছে। গ্রেড পরিবর্তনের সময় বেতন বৃদ্ধি, নতুন সুবিধা এবং ইনক্রিমেন্টের সমন্বয় কর্মচারীরা তাদের চাকরি জীবনের প্রতিটি ধাপকে এখন আরও ইতিবাচকভাবে দেখতে পারবেন। অনেকে মনে করছেন, এতে কর্মক্ষেত্রে প্রতিযোগিতা যেমন বাড়বে, তেমনি দক্ষতা প্রমাণের সুযোগও তৈরি হবে। এছাড়া নতুন পে স্কেল কার্যকর হওয়ায় বিভিন্ন দফতরে কাজের ধরনেও পরিবর্তন আসতে পারে।